যদি ভুয়ো ভোটার নিয়ে অভিযোগই না করা যায়, তাহলে এই বাংলায় এসআইআর করে লাভ কি হলো? প্রশ্ন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের।
ভুয়ো ভোটারদের নিয়ে তো তৃণমূল ফের লুটপাট করবে ভোটের সময়, প্রতিক্রিয়া দিলীপ ঘোষের।
নির্বাচন কমিশন হয় সময়সীমা বাড়িয়ে দিক, নচেত নজরদারি বাড়াক। দুটোর একটা না করলে এসআইআর করে আর লাভ হবে না বাংলায়। কমিশনের ভূমিকা নিয়ে ঠিক এইভাবেই নিজের অসন্তোষ প্রকাশ করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ।
15 তারিখ অবধি আর অবজেকশন বা কমপ্লেন করার জন্য সুযোগ দিয়েছে। আমরা জানি এখনও বহু নাম আছে যেগুলো কন্ট্রোভার্সিয়াল, যেখানে ডকুমেন্ট নাই, অবৈধ নাম। আমাদেরকে যদি কমপ্লেনই করতে না দেবে বা কমপ্লেন যদি না নেয়, তাহলে এই এসআইআর কি মানে হয়? মৃত আর স্থানান্তরিত ভোটারই 58 লাখ হয়ে গেছে। আরও বিশাল সংখ্যা এরকম নাম আছে যেদেরকে জোর করে ঢোকানো হয়েছে। যেহেতু এখানকার কর্মচারীরা সব রাজ্য সরকারের, তাই ইলেকশন কমিশনের তারা নির্দেশ মানছে না। তো এইটা করে লাভ নেই, তাহলে সময় বাড়ানো হোক। ঠিক আমাদের মনে আছে 18 সালের পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন করতে দেওয়া হয়নি আমাদেরকে, যেখানে করেছিলাম জিতেছিলাম। এখানে যদি কমপ্লেন ফর্ম জমা দিতে না হয়, মারপিট করা হয়, গাড়ি থেকে ছিনিয়ে না হয়, তাহলে এসআইআর কি মূল্য হয়? পশ্চিমবাংলায় কোনো লাভ হবে না। তো ইলেকশন কমিশন এটা দেখা উচিত, যতক্ষণ না কমপ্লেন আসছে সব, আর ততক্ষণ পর্যন্ত যেন এসআইআর চলতে থাকে, সুযোগ থাকে। তাহলে এসআইআর কোনো মূল্য নেই, আবার লুটপাট করে জিতে নেবে ভোট।
বুধবার মুচিপাড়ার কাছে একটি শিব মন্দিরে গিয়ে মহাদেব দর্শনে যান দিলীপ ঘোষ। মহাদেবের সামনে ডুগডুগি বাজালেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। এই ডুগডুগি বাজিয়েই বাংলা থেকে তৃণমূলকে এবার বিদায় করবে মানুষ, দাবি বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের।
টিএমসির ডুগডুগি এবার বাজবেই। আজ বাংলার আমাদের উত্তরায়ণ শুরু হচ্ছে আমাদের হিন্দু তিথি অনুযায়ী। মহাদেবেরকে প্রণাম করলাম, ডুগডুগি বাজিয়ে তাদের কাছে আমরা শপথ করলাম যে এবারে পরিবর্তন করবোই বাংলায়।
রাজনৈতিক ডুগডুগি বাজবে?
পূর্ণ স্নান করে।
বুধবার সকালে জাতীয় সড়কের সার্ভিস রোড ধরে হাঁটতে হাঁটতে মুচিপাড়াতে আসেন দিলীপ ঘোষ। চা চক্রে দলীয় কর্মীদের সাথে কথা বলেন। অমিতাভ বন্দ্যোপাধ্যায়, সুমন্ত মণ্ডল, হিরণময় দাস সহ অন্যান্য বিজেপির নেতারাও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তর রিপোর্ট, Khati Khabar।